নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে আগন্তুক ইউটিউব চ্যানেলটি নিয়ে। আজকের বিষয় বাংলা ব্যাকরণ বইয়ের উপসর্গ। তো উপসর্গ নিয়ে কিছু পরীক্ষার জন্য শর্ট কোশ্চেন, এসএকিউ ও এমসিকিউ টাইপের প্রশ্ন যেগুলো বারবার আসে সেরকম কিছু প্রশ্ন উত্তর নিয়ে। প্রথম এক নম্বরের প্রশ্ন, উপসর্গ শব্দটির প্রকৃতি প্রত্যয় নির্ণয় করো। উপসর্গ শব্দটির প্রকৃতি প্রত্যয় উপ যোগ শ্রী যোগ অ। এবার পরের প্রশ্ন, উপসর্গ কাকে বলে? যেসব ধ্বনি বা ধ্বনিগুচ্ছ নাম শব্দের পূর্বে সংযুক্তভাবে বসে নতুন শব্দ তৈরি করে তাদের আমরা উপসর্গ বলি। যেমন প্র, পরা, অ, গড় এগুলি। এবার বাংলা ভাষায় ব্যবহৃত উপসর্গগুলিকে কি কি ভাগে ভাগ করা হয়? বাংলা ভাষার উপসর্গগুলোকে সাধারণত তিনটি ভাগে ভাগ করা হয়। এক, সংস্কৃত উপসর্গ, দুই, বাংলা উপসর্গ ও তিন, বিদেশি উপসর্গ। নেক্সট কোশ্চেন, উপসর্গ পদের কোথায় বসে? উপসর্গ সবসময় পদের সঙ্গে যুক্ত অবস্থায় পদের পূর্বে বসে। কেবল প্রতি অতি উপসর্গের স্বতন্ত্র প্রয়োগ যা দেখা যায়। এরপরের প্রশ্ন, উপসর্গের প্রধান কাজ কি? উপসর্গের প্রধান কাজ হলো নতুন নতুন অর্থবোধক শব্দের সৃষ্টি করা। নেক্সট, হ্রী ধাতুর সঙ্গে একটি সংস্কৃত উপসর্গ যোগ করে তার প্রয়োগ দেখাও। প্রযুক্ত হ্রী সমান প্রহার, প্রযুক্ত হ্রী যুক্ত ঘচ is equal to প্রহার, অর্থাৎ জমিদার তার ভৃত্যটিকে উত্তম মধ্যম প্রহার করেছেন। এটা হলো একটা বাক্যে প্রয়োগ। পরে সাত, বাংলা উপসর্গ পাতি ব্যবহৃত হয় কোন অর্থে? বাংলা উপসর্গ পাতি ক্ষুদ্র বা নিকৃষ্ট অর্থে ব্যবহৃত হয়, যেমন পাতি হাঁস। এরপর গড়, এই উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়? একটি শব্দ গঠন করো। গড় এই উপসর্গটি না বা বিপরীত অর্থে ব্যবহৃত হয়, যেমন গড় বাজি, গড় রাজি, এইগুলি। নয়, অন্যকে দিয়ে কোনো কিছু করানো বোঝানোর জন্য আ প্রত্যয় যোগ করে যে ধাতু গঠিত হয় তাকে কি বলে? অন্যকে দিয়ে কোনো কিছু করানো বোঝাতে আ প্রত্যয় যোগে যে ধাতু গঠিত হয় তাকে প্রযোজক ধাতু বলে, যেমন দেখ যুক্ত আ, দেখা। সংস্কৃত উপসর্গ পরি যোগ করে দুটি নতুন শব্দ তৈরি করো। সংস্কৃত উপসর্গ পরি যোগ করে দুটি নতুন শব্দ হলো পরি যোগ পূর্ণ, পরিপূর্ণ, পরি যোগ কেন্দ্র, পরিকেন্দ্র।
নেক্সট কোশ্চেন, উৎকর্ষ অর্থে সু উপসর্গযোগে একটি শব্দ তৈরি করো। উৎকর্ষ অর্থে সু উপসর্গযোগে গঠিত হয় সুগন্ধ। মানে অনুসর্গ কাকে বলে? উদাহরণ দাও। বাংলা ভাষায় যে অব্যয় পদগুলো স্বাধীনভাবে ব্যবহৃত হয়, আবার শব্দ বিভক্তির মতো কোনো শব্দের পরে বসে পরবর্তী শব্দের সঙ্গে পূর্ববর্তী শব্দের মধ্যে সম্পর্ক স্থাপনে সাহায্য করে, তাকেই বলা হয় অনুসর্গ বা কর্মপ্রবচি প্রবচনীয়, যেমন দিয়া, দিয়ে, ধরিয়া, ধরে ইত্যাদি। এরপরের কোয়েশ্চেন, মৌলিক ও সাধিত ধাতুর একটি পার্থক্য লেখো। মৌলিক ধাতুকে কোনোভাবে বিশ্লেষণ করলে আর কোনো প্রত্যয় পাওয়া যায় না, কিন্তু সাধিত ধাতুকে বিশ্লেষণ করলে অন্তত একটি মৌলিক ধাতু বা শব্দ ও একটি প্রত্যয় পাওয়া যায়। এরপরে কোয়েশ্চেন, সাধিত ধাতু কত প্রকার ও কি কি? উত্তর, প্রত্যয়যোগে গঠিত ধাতুকে বলা হয় সাধিত ধাতু। এই ধরনের ধাতুকে বিশ্লেষণ করলে অন্তত একটি মৌলিক ধাতু বা শব্দ ও একটি প্রত্যয় পাওয়া যায়, যেমন পর যুক্ত আ, পড়া। গঠন অনুযায়ী সাধিত ধাতু তিন প্রকারের, যেমন নাম ধাতু, প্রযোজক ধাতু ও ধনাত্মক ধাতু। তারপর পনেরো, বৃষ্টি শব্দের সঙ্গে একটি বাংলা উপসর্গ যোগ করে তার প্রয়োগ দেখাও। বৃষ্টি শব্দের সঙ্গে একটি বাংলা উপসর্গ যোগ করে তার প্রয়োগ হলো অনা যোগ বৃষ্টি সমান অনাবৃষ্টি। অনাবৃষ্টির কারণে চাষিরা আমন ধান ঘরেই তুলতে পারল না। নেক্সট, বেত যুক্ত আ, বেতা, মানে বেতানো, এটি কি ধরনের ধাতু? এটি নাম ধাতু। এরপরের প্রশ্ন, সংযোগমূলক ধাতু কাকে বলে?
কারণ আজকে মানে সুরে তো সুরে
বিশেষ্য, বিশেষণ ও ধনাত্মক অব্যয়ের সঙ্গে কর, হ, দি, পা, কাট, খা ইত্যাদি কয়েকটি মৌলিক ধাতুর সংযোগে যে ধাতু গঠিত হয় তাকে বলে সংযোজক ধাতু।
कहते हैं लोग कोई कहते हैं।